বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশিচক্রের অষ্টম রাশি। এটি একটি মহিলা রাশিচক্র সাইন। এর প্রতীক হলো বিচে। এটি একটি জলের উপাদানের রাশিচক্র। এই রাশির অধিপতি হলো মঙ্গল। এই রাশির দিকটি হলো উত্তর। এই রাশিচক্রে বিশাখা নক্ষত্রের চতুর্থ পর্ব অনুরাধা এবং জ্যৈষ্ঠ নক্ষত্রের সমস্ত পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। এই রাশির শাসক গ্রহ হলো মঙ্গল। এই রাশির দেবতা হলেন শ্রী হনুমানজি মহারাজ এবং ভগবান শ্রীরাম। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। আজকে কথা বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সবচেয়ে বড় গুণ হলো এই রাশির জাতকরা সাহসী, দৃঢ় প্রতিজ্ঞ, জেদি, সত্যিকারের বন্ধু, আবেগপ্রবণ এবং চতুর প্রকৃতির হন। এই রাশির আধিপত্য মঙ্গল হওয়ায় বৃশ্চিক রাশির জাতক জাতিকেরা দ্রুত রেগে যান, সন্দেহজনক প্রকৃতির হয়, তাদেরও ক্ষতি হয়, অবিশ্বাস হয় দ্রুত। মঙ্গল গ্রহের প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এরা সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্রবিজ্ঞান, বিক্রয় ব্যবস্থাপক, স্থপতি ও বিদ্যুৎ বিভাগে কাজ করা ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চঞ্চল হয়, ব্যবসায়ী বিষয়ে তারা একটু দুর্বল হন। বৃশ্চিক রাশির প্রথমত পরিবর্তন হলো অক্টোবরের শেষ দিক থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এই সময় উপযুক্ত। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ বা বিনিয়োগের সুযোগ তৈরি হবে। অফিসে পুরনো সমস্যা মিটে যাবে, তবে অহংকার দেখালে উল্টো ফল হতে পারে। যারা ফিনান্স বা সৃজনশীল কাজে যুক্ত তারা নতুন আইডিয়ার সাফল্য পাবেন। এর পরবর্তী পরিবর্তন হলো শনি ট্রানজিটের কারণে অক্টোবরের মাঝামাঝি থেকে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কিছু অপ্রত্যাশিত লাভ বা পুরনো ঋণ ফেরত পাওয়া যেতে পারে। নভেম্বরের মাঝে অপ্রয়োজনীয় খরচ বা ভুল বিনিয়োগের ক্ষতি হতে পারে, তাই সাবধান থাকতে হবে। পরিবারের কারো মাধ্যমে সম্পত্তি সংক্রান্ত ভালো খবর আসতে পারে। বৃশ্চিক রাশির তৃতীয়ত পরিবর্তন হলো প্রেম, সম্পর্ক, বিবাহ জীবনে কী পরিবর্তন আসছে। ভালোবাসার ক্ষেত্রে আবেগ, রাগ, অনিশ্চয়তা তিনটি একসাথে দেখা দিতে পারে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন সম্পর্কে শুরু হতে পারে, তবে ধীরে এগোনো ভালো। বিবাহিত জীবনে আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি মিটবে। নভেম্বরের শুরুতে প্রেমে গভীরতা বাড়বে, তবে ইগো দেখানো ক্ষতিকর হতে পারে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো পারিবারিক ও সামাজিক জীবন। পরিবারে কারো স্বাস্থ্য বা মানসিক অবস্থার উন্নতি ঘটবে। মা কালীর কৃপায় বাড়িতে শুভ অনুষ্ঠান বা অতিথির আগমন হতে পারে। আত্মীয় স্বজনদের সাথে পুরনো দূরত্ব কমে সম্পর্ক আরও মজবুত হবে। প্রতিবেশী বা বন্ধুর সঙ্গে নতুন পরিকল্পনা বা ভ্রমণ হতে পারে। অক্টোবরের আঠেরো তারিখের পর থেকে যারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলেন না, অক্টোবরের শেষ থেকে মনোযোগ ফিরে আসবে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। পরীক্ষায় বা প্রতিযোগিতার সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো এই দুই মাসে আপনার মনের গভীর চিন্তা, আত্মবিশ্লেষণ বাড়বে, কিন্তু অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি নতুনভাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আধ্যাত্মিক চর্চা, মেডিটেশন বা নির্জনের সময় কাটালে শান্তি ও দিশা মিলবে।
সপ্তম পরিবর্তন হলো স্বাস্থ্য ও শক্তি। শরীরের শক্তি, কর্ম উদ্বেগ থাকবে, তবে মাঝে মাঝে ঘুম কমে যাওয়া বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। হজম, পিঠ বা চোখের সমস্যা হলে ডাক্তার দেখাতে দেরি করবেন না। নভেম্বরের শেষ ভাগে শরীরে ইমিউন সিস্টেম মজবুত হবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে। নতুন কাজ বা সিদ্ধান্ত নেওয়ার সাহস পাবেন। পুরনো পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে। বিদেশে চাকরি, শিক্ষা, নতুন প্রজেক্টের জন্য পজিটিভ সিগন্যাল আসবে। নাম, সম্মান, প্রভাব ধীরে ধীরে উচ্চ অবস্থানে উঠবে। বৃশ্চিক রাশির মানুষরা, ধরো তুমি অনেক দিন ধরে একই কাজে আছো, কিন্তু তোমার পরিশ্রমের কদর হচ্ছিল না। অক্টোবরের শেষ দিকে হঠাৎ তোমার বস তোমার কাজ দেখে খুশি হয়ে প্রমোশন বা বেতন বাড়ানোর খবর দিতে পারে। যাদের নিজস্ব ব্যবসা আছে তারা নতুন ক্লায়েন্ট বা পার্টনার হবে, যা ব্যবসা আরও বাড়বে। কর্মজীবনে উন্নতির সময়, তাই যত পরিশ্রম করবে ফল ততই বাড়বে। পরবর্তী পরিবর্তন হলো, কেউ হয়তো অনেকদিন আগে তোমাকে টাকা ধার দিয়েছিল আর তুমি ধরে নিয়েছিলে সেটা আর ফেরত আসবে না, কিন্তু নভেম্বর মাসে হঠাৎ সেই ব্যক্তি টাকা ফেরত দিয়ে দেবে বা পুরনো ইনভেস্ট থেকে লাভও হবে। পুরনো অর্থ বা সুযোগ ফিরে আসবে, ভাগ্য সহায় হবে। বৃশ্চিক রাশির তোমার সঙ্গীর সঙ্গে গত মাসে মনোমালিন্য হয়েছিল। অক্টোবরের শেষ দিকে তোমরা আবার কথা বলবে, একে অপরকে বোঝার চেষ্টা করবে এবং সম্পর্কটা আরও গভীর ও মজবুত হবে। যারা সিঙ্গেল তারা কারোর সঙ্গে হঠাৎ চ্যাট বা পরিচয়ে বিশেষ অনুভূতি পেতে পারে, যা প্রেমে রূপ নিতে পারে। অর্থ সম্পর্কে জোট খুলবে, কিন্তু নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখবে। পরিবারে কারো স্বাস্থ্য মনোরমা ভাব ছিল, এবার তা ভালো হবে। বাড়িতে শুভ অনুষ্ঠান যেমন ভাইফোঁটা, বিয়ে বা নামকরণ অনুষ্ঠানে আনন্দের পরিবেশ তৈরি হবে। বন্ধু বান্ধব বা আত্মীয়দের সঙ্গে দীর্ঘদিন পর দেখা বা ঘুরতে যাওয়া হতে পারে। পারিবারিক শান্তি ফিরে আসবে, নতুন সম্পর্কের সূচনা হবে। পরবর্তী পরিবর্তন হলো, যারা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলেছিল তারা হঠাৎ নতুন অনুপ্রেরণা বা শিক্ষক পাবে, যা তাদের পড়াশোনায় ভালো ফলাফল আনতে সাহায্য করবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে নভেম্বর মাসে তারা সাফল্যের খবর পেতে পারে। মনোযোগ, সাফল্য দুটোই আসবে, আত্মবিশ্বাস বাড়বে। রাশির পরবর্তী পরিবর্তন হলো মানসিক পরিবর্তনের দৃষ্টান্ত। অক্টোবরের আগে হয়তো তুমি কিছু নিয়ে হতাশ বা ক্লান্ত ছিলে, কিন্তু এখন মনে হবে আমি পারবো। নিজের ভেতরে নতুন আত্মবিশ্বাস ও সাহস জেগে উঠবে। তুমি বুঝতে পারবে সমস্যা যতই বড় হোক আমি করবই করব, সমাধান তোমার ভেতরেই আছে। মন শক্তিশালী হবে, ভয় বা সন্দেহ কমবে। পরবর্তী পরিবর্তন হলো, কেউ যদি দীর্ঘদিন ধরে বিদেশে চাকরি বা উচ্চশিক্ষার চেষ্টা করছিল, অক্টোবর নভেম্বর মাসে ভিসা বা অনুমতি পেতে পারে। আবার কেউ হঠাৎ জীবনের নতুন দিশা, যেমন নতুন শহরে থাকা, নতুন কাজ, নতুন সম্পর্ক পেয়ে যাবে। জীবনে নতুন সূচনা হবে, পুরনো অধ্যায় শেষ হয়ে নতুন অধ্যায় শুরু হবে। অক্টোবর থেকে নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জীবনে আসছে উন্নতি, সৌভাগ্য।